প্রস্তাবিত ফ্লাইওভার নির্মাণের লক্ষ্যে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার ওমরপুরের কাছে জাতীয় সড়ক 12 নম্বরের পাশে দুই ধারে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। মঙ্গলবার দিন উচ্ছেদ অভিযানে ফুটপাতের উপরে নির্মিত বেশ কিছু বাড়িঘর ভাঙা পড়েছে। একই সাথে ভেঙে দেওয়া হয়েছে বেশ কিছু অস্থায়ী দোকান ঘর বলে খবর পাওয়া গেছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের বক্তব্য, কাঠামোগুলো বেআইনিভাবে নির্মাণ করা হয়েছিল। ইতিপূর্বে কর্তৃপক্ষ জাতীয় সড়কের জায়গাতে নির্মিত কাঠামোগুলো ভেঙে ফেলার জন্য নোটিশ দিয়েছিল বলে জানানো হয়েছে। এদিন উচ্ছেদ অভিযানে বাড়িঘর হারানো জনৈক আসিফ হোসেন, সামিয়া খাতুন প্রমুখদের বক্তব্য, তাদের ঘর ভেঙে ফেলায় এখন থেকে তারা খোলা আকাশের নিচে দাঁড়াতে বাধ্য হয়েছেন। উপার্জনের পথেও একই সাথে বন্ধ হয়ে পড়ল বলে ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন দাবি জানিয়েছেন। হঠাৎ করে উচ্ছেদ অভিযানের নিন্দা জানিয়েছেন মানবাধিকার সংগঠন এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটি। সংগঠনের জেলা সম্পাদক রাহুল চক্রবর্তীর বক্তব্য, পুনর্বাসন ছাড়া এমনভাবে উচ্ছেদ কোনো মতে কাম্য নয়। আগামী দিনে বিষয়টি নিয়ে আন্দোলনে নামা হবে বলে রাহুল চক্রবর্তী জানিয়েছেন। উল্লেখ্য, যানজট এড়াতে ওমরপুরের কাছে এবং শামশেরগঞ্জের ডাকবাংলা মোড়ের কাছে পৃথকভাবে দুটো ফ্লাইওভার নির্মাণের কথা রয়েছে। ফ্লাইওভার নির্মাণের লক্ষ্যে এবং জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য কিছুদিন বিভাগীয় দপ্তরের পক্ষ থেকে মাপজোক করে সীমানা নির্ধারণ করে যান বলে কর্তৃপক্ষ জানিয়েছেন।
ভাঙলো ওই যে আমি ভেঙে নিচ্ছি, তাহলেও ভেঙে দিচ্ছে।
কিন্তু কেন?
করছি যে শুনছে না, ভাঙছে।
কেন ভাঙলো কেন?
ভাঙলো কেন? এখন ওদের দরকার, ওদের দরকারের জন্য ভাঙছে। আমি গরু কর্মা খাচ্ছিলাম, গরু খাচ্ছিলাম।
এটা রোডসের জায়গার উপর আপনি ছিলেন?
হ্যাঁ, রোডসের জায়গায় ছিলাম।
আপনাদেরকে আগে কোনো নোটিশ টোটিস কিছু করেনি?
করেছিল অনেকদিন আগে।
পয়সা কড়ি কিছুই দেয়নি, গরিব মানুষ আমরা তো বাড়ি নাই।
নোটিশ করেছিল আগে?
হ্যাঁ, আর কিছু তো বললো না, আমরা ভাঙতে লেগেছি, অথচ জবরদস্তি এসে ভেঙে দিচ্ছে। এই তো ব্যাপার, আর কোনো কথাই নাই।
আর গরিব মানুষ কোথায়
সকাল থেকেই ভাঙছে।
পয়সা লাগবে না?
এখানে কি আপনার কোনো কাজ টাজ করতেন না থাকতেন?
কাজ করতাম, দোকান ছিল, ছেলেরা কাজ করতো।
কিসের দোকান ছিল?
এমনি চায়ের দোকান, গরিব গ্রামী মানুষ কি করবে?
চায়ের দোকান।
আপনার নাম কি?
আমার নাম মাসিউর শেখ।
মারা দূরে চ মারা করে।